বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হলো সাহাবিদের কাতারের শেষে সাইয়েদা না জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদেরকে নিয়ে জানাজায় শরীক হলেন বিশ্বনবী চার তাকবীর দিয়ে জানাজা পড়লেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার চারটা তাকবীরের মধ্য দিয়ে জানাজা শেষ করলেন বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার দাঁড়িয়ে জানাজায় শরীক হয়েছে বিসমিল্লাহির রাহমানির রাহিম জিবরাইল কোন দিনতে এত ফেরেশতা নিয়ে কারো জানা যায় শরীক হতে দেখি নাই ঘটনা কি কি এমনা বলছিল আমার মুআবিয়ার যে এমন এর কারণে মুআবিয়ার নামটা আল্লাহর আলো চলে গিয়েছে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনারা এই সাবহি পড়তে থাকতো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদালম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ